চার ধরনের দখলদারকে তাদের দখলীয় সম্পত্তি থেকে উচ্ছেদ করা যাবে না। ওই সকল দখলদার যদি অবৈধ, ভুয়া কিংবা জবরদখলকারীও হয়, তারপরেও আইন তাদেরকে ওই সকল সম্পত্তিতে ভোগ দখলে থাকার বৈধতা দিচ্ছে। এক্ষেত্রে যদি ওই সকল সম্পত্তির আসল মালিক কিংবা বৈধ মালিক এসে তাদেরকে উচ্ছেদ করে, সেক্ষেত্রে আইন কিন্তু ওই সকল আসল মালিকের বিরুদ্ধেও কঠোর শাস্তির ব্যবস্থা রেখেছে। এখন এই পরিস্থিতিতে তাহলে আসল মালিকেরা কিভাবে তাদের মালিকানাধীন সম্পত্তিগুলো উদ্ধার করবেন এবং কোন পদ্ধতিতে উদ্ধার করবেন, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা সকলেই কম বেশি জানি যে কোনো একজন ব্যক্তি যদি আসল মালিক না হয়ে কিংবা তাদের কাছে মালিকানা সংক্রান্ত কোনো ডকুমেন্ট না থাকে, তাহলে তারা যদি কোনো সম্পত্তি ভোগ দখলে রাখে, তাহলে স্বাভাবিকভাবেই তাদেরকে ওই সকল সম্পত্তি থেকে উচ্ছেদ করা কোনো ব্যাপারই না। যদি উচ্ছেদ করা হয় তাহলে ওই সকল ব্যক্তি পরবর্তীতে কোনো আইনগত পদ্ধতি মেনে প্রতিকার চাইতে পারবে না। এই বিষয়গুলো আমরা হরহামেশাই সকলেই কিন্তু জেনে রয়েছি। তারপরে আমরা যে বিষয়গুলো জানি না সেগুলো হলো, কিছু কিছু ক্ষেত্রে জবরদখলকারী কিংবা ভুয়া ব্যক্তিদেরকেও তাদের দখলীয় সম্পত্তি থেকে উচ্ছেদ করা যাবে না। এক্ষেত্রে আইন কিন্তু কঠোর নির্দেশনা প্রদান করছে। এই বিষয়ে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের একশো তেতাল্লিশ এবং চৌচল্লিশ ধারা বলছে যে ব্যক্তি অবৈধ মালিক হওয়ার পরেও একটি সম্পত্তিতে ভোগ দখল রয়েছে এবং ওই ভোগ দখলকৃত সম্পত্তি তিনি কারো কাছ থেকে ক্রয় করে নাই, ওয়ারিশান সূত্রে পায় নাই, কেউ তাকে হেবা করে দেয় নাই, দান করে দেয় নাই, তিনি কোনো একটি মাধ্যম অর্থাৎ জবরদখল করে কোনো ব্যক্তিকে সম্পত্তি থেকে উচ্ছেদ করেছেন, কাউকে হুমকি দুমকি দেখিয়ে ভয় দেখিয়ে সম্পত্তি থেকে বিরত কিংবা সম্পত্তি থেকে সরে যেতে বাধ্য করেছেন, তারপরে সম্পত্তিগুলো ভোগ দখল রেখেছেন, কিংবা কাউকে সুদে টাকা দিয়েছিলেন, টাকা ঠিক মতো পরিশোধ করতে পারেন নাই বলে তার সম্পত্তি রেখে দিয়েছেন, আবার বন্ধক নিয়েছিলেন, বন্ধক নেওয়ার পরে যার থেকে বন্ধক নিয়েছিলেন সেই ব্যক্তি পরবর্তীতে বন্ধক ছুটাইতে পারে নাই, তিনি ভোগ দখল করেই যাচ্ছেন, কিংবা লিজ নিয়েও পরবর্তীতে ভোগ দখল এখন পর্যন্ত করেই যাচ্ছেন। এখন এই পদ্ধতিগুলো মেনে কিন্তু সম্পত্তির ভোগ দখল আইনগত পন্থা মেনে অর্জন করার সুযোগ থাকে না এবং সারা জীবন ভোগ দখল করার কোনো সুযোগও থাকে না। এখন যে বিষয়টি দাঁড়ায় যে এই সকল ব্যক্তি যদি কোনোভাবে তার দখলীয় সম্পত্তিতে সর্বশেষ যে জরিপটি ওই এলাকায় চলমান রয়েছে কিংবা বিরাজমান রয়েছে, ওই জরিপে নিজের নাম ওই সকল সম্পত্তির দাগ নম্বর ধরে উল্লেখ করে, অর্থাৎ তার নামে মাঠ পর্চা কিংবা খতিয়ান তৈরি করে ফেলে, তাহলে এই যে মাঠ পর্চা কিংবা খতিয়ানের বলেই তিনি আইনগতভাবে বৈধভাবে সম্পত্তি ভোগ দখল করতে পারবেন।
এক্ষেত্রে সম্পত্তির আসল মালিক যদি এসে তাকে আবার হুট করে উচ্ছেদ করে কিংবা তাকে সম্পত্তি থেকে বিতাড়িত করে কিংবা ভয়ভীতি প্রদর্শন করে সম্পত্তি দখলে নেয়, তাহলেও এই যে অবৈধ দখলদার তিনি দখল উচ্ছেদ হওয়ার ছয় মাসের মধ্যে যদি আদালতে মামলা করে এবং দখল পুনরুদ্ধারের জন্য আবেদন করে, সেক্ষেত্রে কিন্তু তাকে সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে দেওয়া হবে এবং ওই ভোগ দখল তাকে বুঝিয়ে দেওয়ার ব্যাপারে আদালত কখনোই এই বিষয়টি জানতে চাবে না যে ওই সকল সম্পত্তিতে তার মালিকানা রয়েছে কিনা। এই বিষয়টি তার ওই ভোগ দখল ফিরে পাওয়ার ব্যাপারের ক্ষেত্রে কোনোভাবেই বিচারাধীন প্রক্রিয়ায় থাকবে না। অনেকেই হয়তো মনে করতে পারেন সে তো অবৈধ দখলদার, তার মালিকানা নেই, তার ডকুমেন্ট নেই, তাকে উচ্ছেদ করো, সে আদালতে মামলা করলে সেখানে প্রমাণ হবে আসল মালিককে। দেখুন, আপনি যখন কিংবা ওই সকল ব্যক্তি যখন অ্যাডভোকেট কিংবা আইনজীবীর পরামর্শ নিবে, তখনই কিন্তু এই পরামর্শটি দেবে যে সুনির্দিষ্ট প্রতিকার আইন অনুযায়ী তারা যখন দেখবে যে ছয় মাস আগে কিংবা ছয় মাসের মধ্যে তারা ভোগ দখলে ছিল, তাদেরকে আসল মালিক এসে উচ্ছেদ করছে, তারপরেও তারা সম্পত্তির ভোগ দখলে যেতে চায়, সেক্ষেত্রে আদালতে মামলা করলেই তাদেরকে ভোগ দখল ফিরিয়ে দেওয়া হবে। শুধুমাত্র একটি প্রমাণ দেখাবে তিনি ছয় মাসে ভোগ দখলে ছিলেন কিনা। এখন এটি বিষয়ে আদালত কিংবা আপনার মনে প্রশ্ন আসতে পারে, তাহলে তাদের কাছে আর আমাদের কাছে আসল মালিকদের সঙ্গে যে পার্থক্য সেটি কি চোখে পড়ে না? আইন কি অন্ধ? দেখুন, আইন এই কারণটি দেখছে যে ওই সকল ব্যক্তি যদি কোনো ক্রমে আসল মালিক হওয়ার সুযোগ থাকে এবং আপনার যে ডকুমেন্ট সেগুলো যদি অবৈধ কিংবা সেগুলো ভ্যালুলেস হওয়ার সুযোগ থাকে, তাহলে এই বিষয়টি বিচার করার দায়িত্ব কিন্তু আদালতের, আদালত ছাড়া আর কারো নেই। সেক্ষেত্রে আপনার কোনোভাবেই রাইট নেই কিংবা কোনো ব্যক্তির কোনোভাবে রাইট নেই একজন অবৈধ দখলদার যদি ভোগ দখলে থাকে তাকে হুট করে উচ্ছেদ করার কিংবা তাকে আপনি সম্পত্তি থেকে বিতাড়িত করার। এই হলো এক নম্বর। দুই নম্বরে আসে এই যে জবরদখলকারী, এই জবরদখলকারীর যদি রেকর্ড খতিয়ান থাকে এবং এই ব্যক্তিদের পরে যে সকল ওই ব্যক্তির ওয়ারিশ রয়েছে তারা যদি ওই সকল সম্পত্তি ওয়ারিশান সূত্র পায় কিংবা প্রাপ্ত হয়, তাদের কাছে যদি দলিল না থাকে কিংবা তাদের যদি নামজারি খারিজের কাগজও না থাকে কিংবা সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানে তাদের নাম না থাকে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তারা ওয়ারিশান সূত্রে সম্পত্তি পেয়েছেন, তাদের পিতার নামে রেকর্ডীয় খতিয়ান রয়েছে এবং ভোগ দখল ছয় মাস পর্যন্ত তারা করেছে কিংবা ছয় মাস থেকে ভোগ দখল করছে, এই বিষয়টি যথেষ্ট। শুধুমাত্র ওয়ারিশান সূত্রে অর্থাৎ ওয়ারিশান সনদ সংগ্রহের মাধ্যমেই তারা ওই অবৈধ সম্পত্তিগুলো নিজের মালিকানায় ধরে রাখতে পারবে। আসল মালিকও তাদেরকে এসে সম্পত্তি থেকে উচ্ছেদ করতে পারবে না। এরপরে তৃতীয় নম্বর যে ব্যক্তিদ্বয় রয়েছে সেই ব্যক্তিরা হচ্ছে এই দুই শ্রেণীর ব্যক্তিদ্বয়ের কাছ থেকে যদি কোনো ব্যক্তি সম্পত্তি ক্রয় করে এবং তার কাছে যদি এই সকল ব্যক্তির দ্বারা তৈরিকৃত কোনো সাবকবলা দলিল থাকে, সেটি যদি রেজিস্ট্রেশন করা হয়, তাহলে তিনি নিশ্চিন্তে ওই সকল সম্পত্তি ভোগ দখল করতে পারবেন। তাকে আসল মালিক কিংবা আসল মালিকের ওয়ারিশারা এসে হুটহাট করে উচ্ছেদ করতে পারবে না। অনেক ভিডিওতেই আমরা বলেছিলাম, দেখুন যে এই ধরনের ব্যক্তি সম্পত্তির ভোগ দখলে থাকতে পারবে না, আসল মালিকের সম্পত্তি বুঝিয়ে দিতে হবে। ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন এটিই বলছে। এখনো আমরা বলছি, হ্যাঁ এই কথাটি বলা হচ্ছে, এই সকল ব্যক্তি সম্পত্তির ভোগ দখলে থাকতে পারবে না। কেন পারবে না? তারা অবৈধ দখলদার। তাহলে এই যে ভিডিওটি এতক্ষণ আলোচনা করলাম, এই চার শ্রেণীর ব্যক্তিদ্বয়কে সম্পত্তি উচ্ছেদ করা যাবে না, তাহলে আসল মালিকেরা কি করবে? দেখুন, এখানে একটি বিষয় বোঝার আছে, তাদের নামে রেকর্ডীয় খতিয়ান, তাদের পূর্বপুরুষের নামে রেকর্ডীয় খতিয়ান, তারা পরবর্তীতে ওয়ারিশান সূত্রে পেয়েছেন কিংবা এই দুই শ্রেণীর ব্যক্তির থেকে কেউ ব্যক্তি কোনো একজন সম্পত্তি ক্রয় করেছেন, তাহলে এই সকল ব্যক্তিকে কিন্তু আপনি হুট করে এসে সম্পত্তি থেকে ফুস করে তাড়িয়ে দিয়ে ভোগ দখলে যেতে পারেন না। আইনগত পন্থা আছে, সেই পন্থা মেনেই তাদেরকে সম্পত্তি থেকে উচ্ছেদ করতে হবে। বিষয় কিন্তু এটি। এবং এই পদ্ধতি ছাড়া সম্পত্তি থেকেও যদি উচ্ছেদ করেন কাউকে, তাহলে তো কিছুক্ষণ আগে বললামই, তারা মামলা করে পুনরায় সম্পত্তির ভোগ দখলে আসতে পারবে। আদালত এই বিষয় নিয়ে, অর্থাৎ ওই সকল সম্পত্তিতে তাদের মালিকানা আছে কিনা, দলিল রয়েছে কিনা, এই বিষয়গুলো কখনোই এই মামলার ক্ষেত্রে পর্যালোচনা করবে না। এই বিষয়টি হবে অন্য ক্ষেত্রে বিচারাধীন, যদি আসল মালিক মামলা করে সেক্ষেত্রে। এখন এই যে তিন শ্রেণীর ছাড়াও আরো এক শ্রেণী রয়েছে, যে শ্রেণী আদালত থেকে মালিকানা সংক্রান্ত কোনো ডিক্রি নিয়ে এসেছে, তিনি সম্পত্তির মালিক না, কোনোভাবে মালিকানা তার কাছে আসারই সুযোগ নেই, কিন্তু আদালত থেকে ডিক্রি আছে ওই সকল সম্পত্তি তিনি ভোগ দখল করবেন। এক্ষেত্রেও কোনোভাবে ওই সকল ব্যক্তিকে সম্পত্তি থেকে উচ্ছেদ করা যাবে না, অরিজিনাল মালিক এসে করতে পারবে না। এক্ষেত্রে আইন অবমাননার কিংবা আদালত অবমাননার মামলা হবে, শাস্তি কিন্তু হবেই, এটি নিশ্চিত, আসল মালিক হোক আর যেই হোক। তো এই যে চার শ্রেণীর ব্যক্তি, এই চার শ্রেণীর ব্যক্তিকে কিন্তু সম্পত্তি থেকে উচ্ছেদ করার জন্য না করার জন্য স্পষ্টভাবে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। এখন তাহলে আসুন, যদি উচ্ছেদ করা না যায় তাহলে করণীয়টা কি? আসল মালিকের কি করলে সম্পত্তিগুলো থেকে তাদেরকে উচ্ছেদ করতে পারবে? এখানে একটি বিষয় হচ্ছে যে তাদেরকে হুটহাট করে উচ্ছেদ করলে তারা মামলা করে পুনরায় ভোগ দখলে আসতে পারবে। এখন আপনার ক্ষেত্রে আপনি কি করবেন, তাদেরকে সম্পত্তি থেকে উচ্ছেদ করার জন্য আইনের আশ্রয় নেবেন এবং আইনের মাধ্যমে তাদেরকে সম্পত্তি থেকে উচ্ছেদ করবেন, তবেই আপনি সম্পত্তির ভোগ দখলে যেতে পারবেন। কোনো পদ্ধতি আপনাকে পরবর্তীতে সম্পত্তি থেকে ভোগ দখল পুনরায় কেড়ে নিতে পারবে না। তবে এই ভোগ দখলে যাওয়ার যে মামলা, এটি করার আগে কিন্তু একটি বিষয় মাথায় রাখতে হবে। অর্থাৎ কি বিষয়? যদি কোনোভাবে তারা সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানে নিজেদের নাম অন্তর্ভুক্ত করে ফেলে বা খতিয়ান সংশোধন করে ফেলে, তাহলে আপনাকে সর্বপ্রথম খতিয়ান সংশোধন করে নিতে হবে। এবং খতিয়ান সংশোধন করে নিলে পরবর্তীতে আপনি যখন ভোগ দখল পুনরায় ফেরত পাওয়ার কিংবা দখল পুনরুদ্ধারের মামলা করবেন, তখন দেখবে যে আপনার নামে দলিল রয়েছে, মালিকানা সংক্রান্ত সকল সেইম ঠিক রয়েছে, সঙ্গে সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানেও আপনার নাম রয়েছে। এক্ষেত্রে যারা ভোগ দখলে রয়েছে তারা আগে ভাগেই ভয় পেয়ে সম্পত্তি ছেড়ে পালিয়ে যাবে কিংবা আদালত থেকেও আপনাকে সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে দেওয়া হবে। এই বিষয়টি কিন্তু আসল এবং গুরুত্বপূর্ণ। যত ব্যক্তি সম্পত্তি ভোগ দখলে থাকুক না কেন, তারা সম্পত্তির ভোগ দখল ছাড়তে বাধ্য। আদালত আপনাকে সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে দিবে, তবে সেটি আইনগত প্রক্রিয়া কিংবা পন্থা অনুসরণের পরে। আপনি যদি হুটহাট করে সম্পত্তি থেকে ওই সকল ব্যক্তিকে উচ্ছেদ করেন, তাহলে সেটি হয়ে যাবে হিতে বিপরীত। আপনি আসল মালিক হলেও সম্পত্তির ভোগ দখলে যাওয়ার কারণে আপনাকে জবরদখলকারী কিংবা আইন ভঙ্গকারী হিসেবে আদালতে প্রেরণ করা হবে, আর ওই সকল ব্যক্তি মনের সুখে অবৈধ দখলদার হয়ে সম্পত্তি ভোগ দখল করবে। তাই এই যে বিষয়গুলো মাথায় নিয়ে কোনো সম্পত্তি বেদখলে থাকলে সেগুলো উদ্ধার করার ব্যবস্থা গ্রহণ করবেন। হুটহাট করে মাথা গরম করে কারো পরামর্শ নিয়ে কোনো সিদ্ধান্ত নিয়ে কোনো কাজে লিপ্ত হবেন না। জমি জমার বিষয় অনেক জটিল এবং কঠিন, এই বিষয়গুলো শুনতে যতটা সোজা আসলে বাস্তবে ততটা সোজা না। তাই বিষয়গুলো মাথায় নিয়েই আপনাকে সামনে আগাতে হবে। আর এই বিষয়গুলো নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে কিংবা বোঝার আগ্রহ থাকে, একজন ভালো আইনজীবী পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে যদি কোনো পরামর্শ নিতে চান কিংবা কোনো সহযোগিতা নিতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।